নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মুখরোচক। মুখরোচকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি দুধটা আগে থেকেই একটু গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দা। এখন গ্যাসের ফ্লেমটা একদম অফ আছে। ময়দাটা খুব ভালো করে গুলে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ। গুঁড়ো দুধটা গুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিয়েছি। দেখুন ব্যাটারটা অনেকটা শক্ত হয়ে এসেছে। এটা পুর হিসাবে আমি ব্যবহার করব। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক বাটি ময়দা, ওই বাটির হাফ বাটি সুজি, চিনি। আমি এখানে দু চামচ চিনি দিলাম, আপনারা চাইলে কম অথবা বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ মতো। খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমি লিকুইড দুধ দিয়ে এই ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। আমার কাছে আর দুধ নেই, তাই আমি জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এইভাবে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। আপনারা দেখুন ব্যাটারটা কি সুন্দর মিশ্রণ হয়েছে। ব্যাটারটা পুরোপুরি রেডি। আমি গাজরটা আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, যে সুজি আর ময়দা ব্যাটারটা তৈরি করেছিলাম ওই থেকে কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু শক্ত করে মাখতে হবে।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাওয়াটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। প্লেন যে ব্যাটারটা ছিল ওটা এইভাবে দিয়ে দেব। এইভাবে চামচের সাহায্যে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেছে। এবার আমি গাজরের যে ব্যাটারটা তৈরি করেছিলাম এইভাবে হাতে করে চেপে চেপে দেব, তাতে হাতে করে দিলে সুবিধা হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিলাম। পুরোটা শুকিয়ে গেছে। উপর থেকে এইভাবে যে পুরটা তৈরি করেছিলাম এরকম ভাবে দিয়ে দেব। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। এবার এইভাবে খুন্তির সাহায্যে ফোল্ড করে নেব। একটু লেগে লেগে যাবে গাজরের দিকটা, যেহেতু দুধ দেওয়া আছে একটু সাবধানে এইভাবে তুলতে হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। সব পাটিসাপটাগুলো এইভাবে রেডি করে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।